জন্য এল পরিবর্তন কইরা এই যৌবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করে দাও কিতাবের মধ্যে জেহাদের কথা অভাব নাই আল্লাহর কালামের মধ্যে জেহাদের কথা অভাব নাই জেহাদের কথা যদি বলতো এই সতেরো বছর যারা দেশ চালাইছে তাদের ওলামায়ে কেরামদের জঙ্গি রাক্ষা দিয়া তাদের জীবনটা জেলখানায় রেখা জৈবনটা শেষ করে দিয়েছে যারা জেল কাটছে তাদের জীবন শেষ হয় নাই আল্লাহ পাকের রব্বুল আলামিনের পয়গম্বর सिहा पे आप तालीबर कर পয়গম্বরে জলবন্দি ইউসুফ পয়গম্বরে জলবন্দি মুসা পয়গম্বর জলবন্দি এর জেলের মধ্যে থাকা দো পয়গম্বরের বড় সুন্নত ওলামায়ে কেরাম সেই সুন্নতকে জিন্দা করছে আজকে তুমি যদি তৈরি হও পৃথিবীর সমস্ত মুসলমান যদি ঐক্যবদ্ধ হইয়া ওই কারে যত বেঈমান গুলো আছে তাদের বিরুদ্ধে যদি মুসলমান একবার হুমকার দেয় উমরের মতো যদি এক একবার নেতৃত্ব দেও শুধু মানুষ নয় শয়তান সহ রাস্তা সাইরা পালাইতে বাধ্য হবে চিল্লায় বলেন ঠিক কিনা মুসলমান তুমি আরেকবার হুঙ্কার দিয়ে দেখো ওই গাদা মুসলমানের বিরুদ্ধে রক্তে তুমি আরেকবার আল্লাহু একবারে তাকবির দিয়া নিজের সামনে আগায়া যাও আমার আল্লাহ বললেন তোমরা আগায়া যাও ও যা আল হাকু ও বা তুইল ইন্নাল বা তুইলা কানা জাহুকা সত্য যখন তোমার সামনে আসবে বাতিল পিছন থেকে লেজ গুটায় পালাইতে বাধ্য হবে চিল্লায় বলেন ঠিক কিনা